নোয়াখালীর সেনবাগে নতুনদের মেধার সন্ধানে স্কাইরক্স মেধা বৃত্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। শনিবার উপজেলার তিনটি কেন্দ্রে মাস্টার মোকছেদুর রহমান ফাউন্ডেশনের পৃষ্ঠপোষকতায় একযোগে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় সেনবাগ, সোনাইমুড়ি ও বেগমগঞ্জ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পঞ্চম, অষ্টম শ্রেণীর 1227 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। বৃত্তি পরীক্ষা কমিটির সভাপতি উপসচিব আবু নাসির, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, পরীক্ষা নিয়ন্ত্রক উপজেলা কৃষি অফিসার কামাল হোসেন পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন।
পঞ্চম এবং অষ্টম এবং দুই ক্লাসে আমরা পরীক্ষাটা নিতেছি। আমাদের পরীক্ষা আজকে মূল্যায়ন করে আমরা আজকের দিনের মধ্যে ফলাফল ঘোষণা করব এবং সামনে আমরা চেষ্টা করব এই আগামী দিনগুলোতে যেন আমরা প্রতি বছর এই পরীক্ষা স্কাইরক্স বৃত্তি ধারাবাহিকতা রাখতে পারি।
স্কাইরক্স বৃত্তি পরীক্ষা 2024 আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমরা চাইতেছি অন্তত একটা মানে ভালো মানের পরীক্ষা নেওয়ার জন্য, ভালো মানসম্পন্ন পরীক্ষা নেওয়ার জন্য।